Hi friend, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। এই মাত্র চান টান করে এলাম। তো আমাদের এখানের আবহাওয়া এখন একটু ঠিক আছে। কালকে রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সকালেও ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। একদমই বাজার ঘাটে যেতে পারিনি। আর বাড়িতে সবার জ্বর, মুখে রুচি নেই, মাছ মাংস রান্না করে করে ফেলে দিতে হচ্ছে, খাওয়া যাচ্ছে না। তো আজকে বলল খিচুড়ি বানাতে, তাই একটু খিচুড়ি বানালাম ঝটপট করে। যা ছিল বাড়িতে, ফুলকপি ছিল, কুমড়ো ছিল, আলু ছিল, টমেটো ছিল, ওইটা দিয়েই বানিয়ে দিয়েছি। তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, দেখো কীভাবে কীরকম হলো খিচুড়িটা, অবশ্যই জানিও। তা তোমাদের দেখাই, দেখো। তো দেখো বন্ধুরা, খিচুড়ি করেছি আমি। সবজিগুলো সব নিচে চলে গেছে, এর মধ্যে টমেটো আছে, আলু আছে, ফুলকপি আছে, কুমড়ো আছে, সব নিচে চলে গেছে। তা তেমন কিছু বাড়িতে ছিল না, সেই জন্য ওইটুকুনুই করেছি। আর ঘরে ডিম ছিল, যেহেতু দুজন মানুষ দুটো ডিম ভেজেছি। এই দেখো ডিম ভাজি, আর পাঁপড় করেছি। পাঁপড় পাঁপড়টা আমি এর মধ্যে রেখেছি, নরম হয়ে যাবে ওই জন্য প্লাস্টিকে রেখেছি। তা অবশ্যই জানিও খিচুড়িটা কেমন হয়েছে। খেয়েছে একজন, একটু খেয়ে দেখেছে, বলেছে খুব সুন্দর হয়েছে। তা আমরা এখন খেতে বসবো, থালা টালা নিয়ে বসেছি, খেতে বসবো। তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই জানিও খিচুড়িটা কেমন হয়েছে। তো দেখলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম খিচুড়ি, অবশ্যই জানিও কেমন হয়েছে। আর চোখ দিয়ে নাক দিয়ে ঝরছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর নাক জ্বলে যাচ্ছে, আর চোখ দিয়ে জল বেরিয়েই যাচ্ছে। তো দেখি খেতে পারবো কি না জানি না, খাওয়াই তো একদমই রুচি নেই, আমাদের কাউরই রুচি নেই। ডেলি ভাত ফেলা যাচ্ছে, সবজি ফেলা যাচ্ছে। তো আমার ভিডিও এইটুকুনুই, আমার এইটুকুনুই গল্প তোমাদের সঙ্গে। তা তোমরা কে কেমন আছো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। আর এখানে আমার গল্প শেষ করছি। বাই, টাটা, শুভ দুপুর।